আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আজকে এই ভিডিওতে মাত্র তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি হয়, এই লা ইলাহা ইল্লাল্লাহর যে ফজিলত শুনে বিজ্ঞানীরাও অবাক হয়ে গেছে, তা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটি ফজিলত লা ইলাহা ইল্লাল্লাহ কে না জানে, কিন্তু এর কিছু গুরুত্বপূর্ণ ফজিলত আছে তা হয়তো আমরা অনেকেই জানি না। তাই সে বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটি ছোট, সহজ এবং সাধারণ মনে হলেও আল্লাহর কাছে এর মর্যাদা অনেক বেশি। যেই কারণে হযরত মুসা আলাইহিস সালামকে বারবার ছোট্ট ও সহজ এই জিকিরটি বেশি বেশি করতে বলেছেন স্বয়ং আল্লাহ তাআলা নিজেই। কি সেই জিকিরের আমল, এর বিনিময়ে বাকি তা আমি আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, জিকির অনেক গুরুত্বপূর্ণ ও মর্যাদার ইবাদত, এর ফজিলত অনেক বেশি। কোরআনুল কারিমের একাধিক আয়াতে জিকিরের নির্দেশ ও জিকিরের মাধ্যমে সফলতা পাওয়ারও ঘোষণা এসেছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে নির্দেশ দেন, হে ঈমানদাররা, তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। সূরা আহজাব আয়াত নং একচল্লিশ। দর্শক, ছোট হোক বা বড় হোক, বেশি বেশি জিকির করায় রয়েছে মহা সফলতা। একাধিক আয়াতে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তোমরা বেশি বেশি জিকির করো যাতে সফলকাম হতে পারো। সূরা আনফাল আয়াত নং পঁয়তাল্লিশ। তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা জুমআ আয়াত নং দশ। দর্শক, জিকিরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমন একটি জিকির ও আমল রয়েছে যা সবারই জানা। একটু সদিচ্ছা থাকলেই সহজ এবং মূল্যবান এই আমলটি করা যেতে পারে। প্রত্যেক ওঠা বসায় এই ছোট্ট আমলেই মিলবে অনেক ফজিলত ও কল্যাণ। এই জিকিরটি সম্পর্কে হাদিসে এসেছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর সর্বোত্তম তাসবিহ হলো আলহামদুলিল্লাহ। সহজ এবং গুরুত্বপূর্ণ এই জিকির সম্পর্কে অন্য এক হাদিসে রয়েছে হযরত মুসা আলাইহিস সালামের আবেদন ও সুন্দর একটি বর্ণনা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিক্ষা দিন যার মাধ্যমে আমি আপনার জিকির করব।
এবং আপনার কাছে প্রার্থনা করব। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনার সব বান্দাই তো এই জিকির করে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমিও বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। তারপরও মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, কিন্তু আমি চাইছি আমাকে বিশেষ একটি দোয়া শিক্ষা দিবেন যা কেবল আমার জন্য হবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি ছাড়া সাত আসমান, সাত জমিন ও তার মাঝে যা কিছু রয়েছে সব কিছুই যদি এক পাল্লায় থাকে আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লায় থাকে, তবে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ। মুস্তাদরাতে হাকিম। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রত্যেক ওঠা বসায় ছোট্ট হলেও এই সহজ জিকির আমলটি বেশি বেশি করা। আপনি যদি একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আপনি প্রত্যেক ওঠা বসায় যদি আপনি কম করে হলেও লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করেন, তাহলে আপনি অনেক অনেক নেকির অধিকারী হবে। দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ এর আমলের কারণে আপনি অনেক দিক থেকে উপকারী হতে পারবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কালেমার এই জিকির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। হাদিসের উপর যথাযথ আমল করে অগণিত সোয়াব উপকার পাওয়ার তৌফিক দান করুক, আমিন। দর্শক, তাহলে একদম মনোযোগ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ এর কিছু গুরুত্বপূর্ণ ফজিলত শুনুন এবং সেগুলোর উপর আমল করার চেষ্টা করুন। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে ইমানের সত্তরটি শাখার মধ্যে সর্বোত্তম, যার কারণে এই কালিমার জিকিরে রয়েছে গুরুত্বপূর্ণ ফজিলত। লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকিরের গুরুত্বপূর্ণ ফজিলতের কয়েকটি হাদিস আজকের এই ভিডিওতে তুলে ধরব। দর্শক, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি, ইবনে মাজাহ। দর্শক, অপর এক হাদিসে এসেছে হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ। দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত বলতে গিয়ে অপর এক হাদিসে এসেছে হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গেছে। বুখারী, মুসলিম এবং মুসনাদে আহমদ শরীফের হাদিস।
দর্শক, অপর এক হাদিসে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও এখলাসের সঙ্গে এর সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। মুসনাদে আহমদ। যে ব্যক্তি সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করার মাধ্যমে মৃত্যুর সময় কালেমার নসিব এবং জান্নাত লাভের তৌফিক দান করুক, আমিন। দর্শক, এত গুরুত্বপূর্ণ ফজিলতের কথা জানার পরেও কেউ লা ইলাহা ইল্লাল্লাহ এর আমল, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির ছেড়ে দিবে বলে আমার মনে হয় না। একমাত্র যাদের কপাল পুড়ে গেছে, যারা একমাত্র হতভাগা, তারা ছাড়া আর কেউ এই লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির ছেড়ে দিতে পারে না। দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ আমরা সবাই জানি, মুসলিম যারা এবং অমুসলিমের মধ্যেও অনেকেই লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে অবগত আছে। দর্শক, তাই যারা প্রত্যেক ওঠা বসায় একবার, তিনবার, পাঁচবার, সাতবার পরে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবে, আল্লাহ তাআলা তাদেরকে ঈমানের সহিত মৃত্যুবরণ নসিব করবেন এবং তাদের নবীর সুপারিশে জান্নাত লাভের তৌফিক দান করবেন। দর্শক, তাই আপনারা প্রত্যেক ওঠা বসায় লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করুন। দর্শক, তো ভিডিওর মাধ্যমে আমি একটি কথা বলেছিলাম যে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ইখলাসের সাথে একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে সেই জান্নাতে প্রবেশ করবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে কোনো ব্যক্তি যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে এবং সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহর অন্যান্য হুকুম না পালন করে, তাহলে কি সে জান্নাতে যাবে? দর্শক, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি জীবনেও ইখলাসের সহিত একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে থাকেন এবং লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর বিশ্বাস করে মৃত্যুবরণ করেন, তাহলে আপনি অবশ্যই জান্নাতে যাবেন। তবে আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি, আল্লাহর যে হুকুম পালন করেননি, দুনিয়াতে যে গুনাহ করেছেন সেই সমস্ত পাপের শাস্তি ভোগ করার পরে তারপরে আপনি জান্নাতে যেতে পারবেন। তাই লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে বলুন এবং এর উপর পরিপূর্ণ আমল করার চেষ্টা করুন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের সাথে থাকতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।